বন্ধুদের সঙ্গে স্নান করতে নেমে তিস্তার জলে তলিয়ে গেল এক যুবক। নিপানিয়ার তিস্তা নদীতে বন্ধুদের সঙ্গে স্নান করতে এসে তলিয়ে গেল এক বন্ধু। ঘটনাটি ঘটে গতকাল রবিবার সন্ধ্যা নাগাদ রাজগঞ্জ ব্লকের গাজলডোবা সংলগ্ন নিপানিয়া গ্রাম এলাকার তিস্তা নদীতে। তলিয়ে যাওয়া সেই যুবককে এখনো খুঁজে পাওয়া যায়নি। জানা গিয়েছে, তিস্তার জলে তলিয়ে যাওয়া সেই যুবকের নাম রাজ রায়, বয়স আঠারো বছর। তার বাড়ি রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল প্রায় দুপুরে তিন বন্ধু মিলে স্কুটি নিয়ে বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া গাজলডোবা সংলগ্ন নিপানিয়া গ্রাম এলাকায় ঘুরতে আসে এবং বিকালে তিন বন্ধু মিলে তিস্তার জলে স্নান করতে নামে। সেই সময় তাদের মধ্যে থাকা রাজ রায় তিস্তার জলে হঠাৎ তলিয়ে যায়। এদিকে বাকি দুই বন্ধুর চিৎকার শুনে সেখানকার স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। ঘটনার খবর যায় পরিবার এবং ভোরের আলো থানার পুলিশের কাছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পরিবারের সদস্য ও ভোরের আলো থানার পুলিশ। পুলিশ গতকাল রাত থেকেই সেই যুবকের খোঁজ শুরু করেন। আজ সোমবার সকাল থেকেও যুবকের খোঁজ চালাচ্ছে পুলিশ। তবে এখনো পর্যন্ত রাজ রায়ের কোনো খোঁজ পাওয়া যায়নি।
এটা কালকে ওই আমাদের পাড়ারই ছেলে আর কি, বাচ্চা ক্লাস টুয়েলভে পড়ে আর কি। ওই সকালবেলা ওরা বেলা প্রাইভেটে যায়, প্রাইভেট থেকে আসার পরে বাড়িতে যখন বারোটা একটা দিকে বাড়িতে পৌঁছায়, ওখান থেকে ওরা স্নান করার উদ্দেশ্যে বাইরে হয় বাড়ি থেকে আর কি। ওরা যে এদিকে আসবে কেউ ধারণা করতে পারেনি, ওরা বলতেছে অন্য জায়গায় সুইং যাইতে পারে আর কি। তো ওইখানটায় এসে মোটামুটি আড়াইটা তিনটার দিকে ঘটনা, তিনজনের স্নান করার মাঠে ওই তিস্তার জলে নামে, নামার পরে তো ওখানটায় মোটামুটি ও বলতেছে আমার একটু জলে পোষাবে না, আমি একটু গভীর জলে যাব। তখন গভীর জলে যাওয়ার পরে আমাদের ওখানে ছেলেগুলা বলে ওদিকে যাইস না, যাওয়াটা ঠিক হবে না, জলটা বেশি আছে, বলে আমার একটু পোষায় না। ওই যাওয়ার পরে ওখানটায় ওই কিছুক্ষণ পরে ও তো সাঁতার জানতো না, ওই তো ওখান থেকে ওখান থেকে ও জলে তলায় চলে গেছে আর কি। তখন আর ওকে ধরতে পারেনি।
তিনজনে কেউই সাঁতার জানে না।
তিনজনের মধ্যে ওই একটু জানে আর কি মনে হয় না, তাও জানি না, কিন্তু একটা অল্প জানে, একজন জানেই না।
কি নাম যার, যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
যেটা হচ্ছে রাস রায়, প্রধানপাড়া মান্তাদারি।
কোথায় বাড়ি? তিন বন্ধু মিলিয়ে এসেছিল এখানে।
তিন বন্ধু মিলিয়ে এখানটায় আসলো স্নান করার জন্য।
এমনি খোঁজাখুঁজি কেমন করছে?
কালকে থেকে ইয়া খুঁজাখুঁজি চলতেছে, আজকে মানে কিছু লোক এখানটায় নামবো, ওই টায়ার টিউব দিয়ে দেখলো কিছুক্ষণ মধ্যে, ওইখান থেকে অনেকখানি এক কিলো এক কিলোমিটার দেড় কিলোমিটার গেলো, খুঁজে পায়নি এখন আজ পর্যন্ত। এখন প্রশাসনের বিভাগ থেকে ওরা বললো যে আমরা রায়গঞ্জ থেকে ডুবরিকে কল করছি, ওরা কতক্ষণ এখানে পৌঁছায়, এখন প্রশাসনের ব্যাপার।
এই জায়গাটার কি নাম আছে?
এটা তো নিপানিয়া বলা হয়, সরস্বতীপুর।
আপনার নাম?
আমার নাম ভূপেন্দ্রনাথ রায়।